আসসালামু আলাইকুম। BD slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো একটা ব্যাপার জানানোর জন্য আসলে এই ভিডিওটা বানানো, ছোট্ট একটা ক্লিপ হবে 2-3 মিনিটের। তো অনেক ভাই আমাকে একটা বেশি প্রশ্ন করে যে ভাই আপনার ফোন কেন রিসিভ করেন না, রিপ্লাই কেন এত দেরিতে করেন। তো তাদেরকে আসলে এই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য আমরা এই ভিডিওটা বানানো, কেউ অন্যভাবে নেবেন না। আসলে ভাই আমার পার্সোনাল লাইফ আছে, আমার ছোটোখাটো একটা ব্যবসা আছে আলহামদুলিল্লাহ। এর বাহিরে আমি এটা শখের ব্যবসা, এটা আমার এই গুলতির ব্যবসাটা এটা আমার শখের, পুরোটাই শখের। শখের বসে আমি নিয়ে আসি, শখের বসে সেল করি। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এখন রাত বাজে 12টা কত 59, একটা বাজে, রাত 1টা বাজে। আমি জাস্ট আসছি 1 ঘন্টা আগে, এখন পর্যন্ত খাওয়া দাওয়া নাই, কোনো কাজ নাই। দেন এরই সুবাদে সারাদিন যে ফাঁকে ফাঁকে আপনারা যারা আমাকে অর্ডার করেন, শুধু কুরিয়ার খরচগুলো পাঠান, আমি জাস্ট স্ক্রিনশট দিয়ে রেখে দিই। ফ্রি টাইমে আমি তাদের সাথে কথা বলে অর্ডারগুলো কনফার্ম করে নিই, বা ঠিকানা সে কী কী নিবে সেগুলো আমি কনফার্ম করে নিই। তো অনেক ভাই আমাকে বারবার বলে, আমার ইউটিউব চ্যানেলেও কমেন্ট বক্সে আপনারা দেখবেন যে অনেকেই বেশি প্রশ্ন করে যে ভাই আর রিপ্লাই করেন না কেন, হেন হয়েছে তেন হয়েছে। তো দেখাই আমি আপনাদেরকে একটু, দেখলে আশা করি বুঝতে পারবেন। ভাই সারাদিন দোকানে যথেষ্ট ব্যস্ত থাকি, আপনারা জানেন আমাদের গ্রাম অঞ্চলে এখন ধানের সিজন চলতেছে, আলুর সিজন শেষ, ধানের সিজন। আমার কিন্তু ভাই আপনার কৃষি পণ্যেরই দোকান, সার, সিমেন্ট, কীটনাশক, মূলত আমি বিএডিসি ডিলার একজন। তো দোকানে আমার যথেষ্ট ভিড় থাকে। ইভেন আমার ছোটোখাটো কোম্পানি আছে, আমরা নিজেরাই বেস প্রোডাকশন করি সাইড সিট নামে, এ সম্পর্কে অন্য একদিন বলবো। তো যারা ভাই আমাকে এই কাজের ফাঁকে শুধু কুরিয়ার খরচগুলো দিয়ে রাখে, আমি এই রাত 1টা বাজে আমি একটু আগে এসে তাদের পার্সেলগুলো রেডি করলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো ইনশাল্লাহ আগামীকাল কুরিয়ারে চলে যাবে, দেখেন। আর আরেকটা কথা ভাই, আপনারা খুব বেশি একটা কথা বলেন যে ভাই আমি কুরিয়ার খরচ আগে দিতে পারবো না, মাল হাতে পাওয়ার পর ফুল টাকা দিয়ে দেবো। ভাই তাদেরকে আমি বলি ভাই তারা আমার সাথে কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নাই। এই যে দেখেন এখানে যেসব ভাই আমাকে এই যাদের পার্সেলগুলো দেখতেছেন, মূলত সবাই কিন্তু আমাকে কুরিয়ার চার্জ পেমেন্ট করে দিয়েছে, সবাই কিন্তু আমাকে পেমেন্ট করে দিয়েছে। তো আজকে আমি সারাদিনে যেগুলো ফোন কল পাইছি অনেকগুলো, সবারটা হয়তো পিক আপ করতে পারি নাই। তো যাদেরটাই ধরেছি, যাদের সাথে রিপ্লাই করেছি, আলহামদুলিল্লাহ অনেকে অর্ডারগুলো কনফার্ম করেছে, তাদের পার্সেলগুলো আগামীকাল সকালে রাইডার এসে নিয়ে যাবে। তো এসব ভিডিও দেখতে আসলে সবাই অভ্যস্ত না, তাই আপনাদের জন্য ছোট্ট একটা ক্লিপ রেখে দিলাম আমি। দেখেন আমার কাছে মোটামুটি এগুলো মডেল স্টক অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ অনেক কম দামে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ছোটোখাটো করে একটা ভিডিও দেখাই। ফাইবার বোর্ডের একটা আছে, দেন এটা স্টেনলেস স্টিল বডি, এটা একটা আছে আপনার ইগল। এগুলো কিন্তু ভাই বাইরে আমি ফেলে রেখেছি দেখে একটু ধুলাবালু পড়ছে, এগুলো আমি সবগুলো ক্লিন করে দেবো অবশ্যই। এটা একটা আছে ডেমন ফাইবার বডি, 550 টাকা, লেজার লাইট টার্গেট পয়েন্ট থাকবে। দেন এটা একটা আছে, এটা হলো আপনার কি বলবো, সরি এটা খুলে গেল, আচ্ছা সমস্যা নাই। এগুলো পিক অ্যান্ড প্লাক, পিকেট প্লাগ আমি লাগাই দেবো, সমস্যা নাই। দেন ডেমন একটা আছে steel body, butterfly laser light সহ আছে। এখানে বাটারফ্লাই আছে, এখানে অ্যালুমিনিয়াম বডি দেখতে পাচ্ছেন। এটা একটা আছে তরবারি স্টেনলেস স্টিল, মার্সিডিজ পিওর, এটা হলো Mercedes stainless steel, pure stainless স্টিলের এখানে আছে। এটা আছে মেটাল বডির ভিতরে, কম দামের ভিতরে 550 টাকা। জ্যাকেল আছে স্টেনলেস স্টিল। এটা আছে বুলহেড। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি অত কিছু দেখাচ্ছি না ওইভাবে, আপনারা শুধু দেখে নেবেন। এতগুলো মডেল স্টক অ্যাভেলেবেল আছে। আবারও বলি, আপনারা চাইলে এগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে শুধু কুরিয়ার খরচটা আমাকে অ্যাডভান্স করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো। যাদের বিশ্বাস হবে অর্ডার করবেন, যাদের বিশ্বাস হবে না ভাই কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তো ইনশাল্লাহ যারা সঠিকভাবে আমাকে কুরিয়ার চার্জ পেমেন্ট করবেন সঠিকভাবে হাতে পেয়ে যাবেন। মাল হাতে পাওয়ার পরে যদি দেখেন কোনো সমস্যা, মাল সাথে সাথে রিটার্ন করে দেবেন, নতুন করে আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।